আসসালামু আলাইকুম, আমি জান্নাত আয়েশা ট্রাভেলস এন্ড ট্যুরিজমের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা কথা বলবো ইউরোপের একটি সুনামধন্য ও সেনজেনভুক্ত দেশ croatia নিয়ে। আপনারা জানেন যে croatia বিগত বছরে সেনজেনভুক্ত হয়েছে, সেই জন্য দেশটি দিন দিন উন্নতি করছে, যার পরিপ্রেক্ষিতে তারা কিছু জনবল নিয়োগ দিচ্ছে কর্মসংস্থানের জন্য। সেই সুযোগে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা ক্রোয়েশিয়াতে কর্মসংস্থান ও বাসস্থানের সুব্যবস্থা গড়ে তুলছে। সেই সুবাদে আমরা আবার নতুন করে কিছু ফাইল জমা নিচ্ছি। তবে আপনাদের মধ্যে যাদের কাজের দক্ষতা রয়েছে, যেমন ওয়েল্ডার, প্লাম্বার এবং ইলেকট্রিশিয়ান, তাদের ভিসাটা করতে আমাদের জন্য অনেক সহজ হবে। তবে ভয়ের কোনো কারণ নেই। যারা অনভিজ্ঞ তাদের জন্য রয়েছে কনস্ট্রাকশন ও ফ্যাক্টরির কাজ। ইনশাল্লাহ তাদের ভিসাও আমরা খুব দ্রুত সময়ের মধ্যে করে দিব। আপনাদের মধ্যে যাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট রেডি আছে তারা আমাদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করুন। তবে হ্যাঁ, আপনারা জানেন যে ক্রোয়েশিয়ার ভিসার জন্য একটি জটিলতা রয়েছে, পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করা। আর এই জটিলতার কাজটা আমরাই করে দিচ্ছি। croatia যাওয়ার জন্য আপনাদের যে সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো হলো একটি valid passport, police clearance certificate, ছবি, এনআইডি কার্ড, সিভি বা বায়োডাটা, অভিজ্ঞতা সনদ যদি থাকে। যারা বৈধভাবে ইউরোপের স্বপ্নের দেশ croatia যেতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। অফারটি হলো খুবই স্বল্প ব্যয়ে অল্প সময়ের মধ্যে আপনার স্বপ্নের দেশ ক্রোয়েশিয়ার ভিসা করে দিতে পারব। তো আর নয় দেরি, যারা খুব দ্রুত সময়ের মধ্যে ইউরোপের স্বপ্নের দেশ croatia পাড়ি দিতে চাচ্ছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের অফিস ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। কেউ যদি চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য তাহলে আমাদের অফিস টাইম সকাল দশটা থেকে ছয়টা পর্যন্ত, এর মধ্যে চলে আসবেন। যারা আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।